আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন খরগোশ দুটি, এ হচ্ছে আমার জাওয়াদের মানে পোষ মানানো খরগোশ। ও আর কি খরগোশ চেয়েছিল পুষতে, এই জন্য জাওয়াদের ফুপ্পি ওকে এই খরগোশ দুটি গিফট করেছে। তো গাইস, কিন্তু আমার বাসায় রাখার তো জায়গা নাই, এজন্য হচ্ছে এটি আমাদের অফিসের ওখানে একটা জায়গা আছে, ওখানে আর কি রাখা হয়েছে। তো জাওয়াদ মাঝে মাঝে যখন মাদ্রাসা থেকে ছুটি পায় ও যেয়ে যেয়ে দেখে আসে। তো গাইস, এই যে সাদা যে খরগোশটি, এটা হচ্ছে পুরুষ খরগোশ, আর ওই যে সাদা কালো ওটা হচ্ছে মহিলা খরগোশ। আমার জাওয়াদের খুব পছন্দ এই খরগোশ দুটোই খুব পছন্দ, কিন্তু ও সাদা যে রংটির যে খরগোশটি এটিও পছন্দ করেছে বেশি। আর সাফারও এই সাদা খরগোশটি বেশি পছন্দ। এই যে দেখুন গাইস, দেখতে পাচ্ছেন ফুলকপি খাচ্ছে। মাশাআল্লাহ, খরগোশ দুটি বেশ কিউট, দেখতে খুব ভালো লাগে। তা এই যে সেদিন গিয়েছিলাম আর কি ওদিকে একটি প্রয়োজনে, তো জাওয়াদ বলছিল, আম্মা আমার খরগোশ দুটির একটু ভিডিও করে একটু আমাদের চ্যানেলে প্লিজ একটু দাও। এই জন্য আর কি ভিডিওটি আর কি করা, আপনাদের মাঝে আর কি শেয়ার করতে বলেছে জাওয়াদ, ওই সেই সূত্রে আর কি ভিডিওটি করা হয়েছে। বেশ খরগোশ দুটি মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। জাওয়াদ <clears throat> অনেক সময় খেলা করছিল, কিন্তু সেই মানে তখন আর কি ফোনে চার্জ ছিল না, যে কারণে আর কি আমি ও সময় আর কি ভিডিওটি করতে পারিনি। কিন্তু মানে জাওয়াদ খেলা করার আগেই আর কি এই ভিডিওটি আমি করে ফেলেছিলাম, ওরা যখন খাচ্ছিল। তাই যে দেখুন ফুলকপি খাচ্ছে। এই বাজার থেকে কিনে এনে ওদেরকে দিতে হয় খেতে। মাশাআল্লাহ, খরগোশ দুটি খুবই ভালো, মানে ওরা মানে সব কিছু নিয়ম মাফিক করে, ওদেরকে শেখানো হয়েছে, তাই <clears throat> জাওয়াদ খুব পছন্দ করে। মানে বাসায় যখন থাকে চিন্তা করে খরগোশের কী হলো কি না হলো, খুব চিন্তা করে। কিন্তু বাসায় রাখার জায়গা নাই বলতে মানে যা হোক একটু রাখার চেষ্টা করতাম, কিন্তু আমার জোহান সোনা সে খুব মানে খরগোশ দেখলে ভয় পায়, মানে খরগোশ এবং বিড়াল এই দুইটা সে এক করে ফেলে। মানে খরগোশ তো বলতে পারে না, আর কথা তো শিখেছে, তা তো আপনারা তো মানে বুঝতে পারছেন নতুন, ও কত বা বড় হয়েছে, মানে বিড়াল বলে থাকে আর কি। ও আর কি এটা খুব ভয় পায় আর কি, যে কারণে আমি আর কি বাসায় মানে রাখিনি, ও একটু বড় বুঝমান হলে তারপর বাসায় এনে রাখবো। তো গাইস, আজ এ পর্যন্ত আপনাদের সঙ্গে এই যে শেয়ার করলাম, জাওয়াদ অনেক খুশি। তা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।